জাফরিনের ঈদের ড্রেস চলে এসেছে আজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও একটা পার্সেল চলে আসলো, সেটা হচ্ছে জাফরিনের ঈদের ড্রেস। তো আমি নিচে গিয়ে নিয়ে আসি। নিয়ে আসার পরে জাফরিনের সামনে রাখি, তো ও তো আগের মতোই পুরো ব্যস্ত হয়ে গেছে খোলার জন্য। তারপরে আমি একটা চাকু দিয়ে এটা খুলে নিচ্ছিলাম। এটা জাফরিনের প্রথম কোরবানির ঈদ, তাই ড্রেসের সাথে সাথে ওর জন্য একটা গিফটও অর্ডার করে ফেলেছিলাম। এই পার্সেলটা খোলার সময় আমার ছোটোবেলার কথা খুব বেশি মনে পড়ছিল। ঈদের আগে জামা কাপড় কেনার এক্সাইটমেন্ট এবং আনন্দই ছিল অন্যরকম। তো সেই কথাগুলো ভাবতে ভাবতে আমি এটা খুলছিলাম। এই সময় জাফরিনও খুব এক্সাইটেড ছিল, দেখতেই পাচ্ছেন। ও বুঝতে পারছিল না বা জানতো না যে এটার মধ্যে ওর ঈদের ড্রেস আছে, কিন্তু তারপরও ও কি আছে এটার মধ্যে সেটা হয়তো জানার জন্য খুব কৌতূহল ছিল। তারপরে এই যে খুলে ফেললাম, এই প্রথমে ওর গিফটটা বের করে ফেললাম। এটা জাফরিনের ঈদের গিফট। এই পুতুলটা খুবই সফট ছিল, এটা দিয়ে খেলতে জাফরিন কোনো ব্যথা পাবে না, তাই আমি এটা অর্ডার করি। তারপরে এখন বের করে নেব জাফরিনের প্রথম ঈদের ড্রেসটা। ওর জন্য আমি তিনটা ড্রেস অর্ডার করি। তো এটা হচ্ছে প্রথম ড্রেস। এটা কাপড় খুবই নরম ছিল, সুতির মধ্যে। বাচ্চাদের জর্জেট বা অন্য কোনো কাপড় পরালে একটু ওরা আনকমফোর্টেবল ফিল করে, তার জন্য আমি এবার সুতিরই অর্ডার করি সবগুলো। এটা হচ্ছে সেকেন্ড ড্রেসটা। এই ড্রেসটা জাফরিনের বাবা পছন্দ করে জাফরিনের জন্য। তারপরে এখন বের করছি থার্ডটা। এই ড্রেসটা ছোট ছিল না, তাই একটু বড়টাই দিয়ে দেয়। তো এটা কিছুদিন পর জাফরিন পরতে পারবে। এখন যেই দুইটা আছে সেই দুইটাই পরবে ঈদে। তো তোমরা যারা যারা জাফরিনকে দেখতে চাও জাফরিনের নতুন ড্রেসে, তারা কমেন্ট করে জানিয়ে দিও। আর জাফরিনের নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।